করে চুলগুলো সামনেও ফেলে দিয়ে রাখতে পারবেন। আবার খুলে দেন, এক পাশ নিচে নেবেন, চুলের মাঝখানে খোপা। এটা হলো পূর্ণিমার ডিজাইন। আবারও চুলগুলো সুন্দর করে দুইটা ভাগ করে নেবেন, সরি তিনটা ভাগ করে নেবেন, যেভাবে বেনি করেন। এই দেখেন যেভাবে বেনি করেন তিনটা ভাগ করে নেবেন। এইভাবে মাঝখানে চুলগুলো ভেতরে ঢোকাবেন, দুইটা তিনটা চারটা এইভাবে প্যাচ দেবেন, লকটা লাগাবেন। এটা হলো টু স্টেপ কলেজ মডেল। এই দেখেন আবারও চুলগুলো সুন্দর করে দুইটা ভাগ করে দুই ছাটে দেবেন। এটা হলো কেউ বোঝে না মনের ব্যথা। এই দেখেন আমাদের কাছে ব্যান্ডগুলো আছে, দাম মাত্র 20 টাকা। এখানে বাংলায় লেখা আছে, নিয়মকানুন ডিজাইন দেওয়া আছে। যদি কারো ভালো লাগে মেয়ে ভাস্তি নাতির জন্য নিয়ে যান। আর তিনটে কিনলে 50 টাকা। বলা বক্তব্য শেষ, লাগলে নিয়ে খোদা হাফেজ। হবে নিচে টান মারবেন। এটা হলো বোঝে না সে বোঝে না, কোনো কিচ্ছু বোঝে না। আবার খুলে দেন। এই যে গোসল করার পরে হাত মুখ মুছে গামছা গায়ের ওড়না দিয়ে চুল বাঁধেন চুল শুকানোর জন্য। এটা হলো ভেজা চুলের খোপা। চুলের গোশ শুকে যাবে, চুলের আগায় পানি জমে থাকবে। আবার খুলে দেন। রান্না করতে গেলে ভাত তরকারিতে চুল পড়ে, বারবার খোপা করেন, খোপা খুলে যায়। এটা হলো রান্নাঘরে খোপা। মাথায় কাপড় হেজাব স্কার্ফ দিয়ে রাখবে, সারাদিন সংসারে কাজ কাম করবে, চুলে হাত দেওয়া লাগবে না। আবার খুলে দেন। অনেকের বাড়িতে আদরের মেয়ে আছে, ভাস্তি নাতনি, একটা খোপা করতে পার্লারে নিয়ে যায় 1500-2000 টাকা লাগে, 1 থেকে 1.5 ঘন্টার সময় লাগে। এই দেখেন উপরে প্যাঁচ দিবে, নিচে লকটা লাগাবে, আয়না দেখে দেখে চুলগুলো আস্তে আস্তে সুন্দর করে ভেঙে নেবে। এটা হলো গায়ে হলুদের ডিজাইন, এটা হলো গায়ে হলুদের ডিজাইন। আবার খুলে নেন। একটা বউ খোপা করার জন্য পার্লারে নিয়ে যান, আর লাগবে না। এইভাবে নেবেন, চুলগুলো শুধু এইভাবে ভেঙে নেবেন। এই দেখেন চুলটা ভেঙে নেবেন, নিচে প্যাঁচ দিবেন, উপরে লকটা লাগাবেন। এটা হলো বউ খোপা। এই দেখেন এটা হলো বউ খোপা। আবার খুলে দেন। এই যে বাচ্চারা রাবার দিয়ে চুল বাঁধে, আপনার বাড়িতে মেয়ে বাঁচতে নাতনি রাবার ইউজ করে, রাবার দিয়ে চুল বাঁধলে এই জায়গা চিকন হয়ে থাকে, কালো চুলে লাল সাদা বিভিন্ন কালার রাবার দেয়, কম করে চুল নিবে, মাথায় চুল কম আরো কম নিবে। এই দেখেন তারপরে শুধু পেঁচাবে, এইভাবে পেঁচাবে, সম্পূর্ণ চুলগুলো নেবে, লকটা লাগাবে। এটা হলো নায়িকা শাবনূরের ডিজাইন, সুন্দর একটা রাবার। এই দেখেন চুলের খোপা আছে, চুল ছাড়া আছে, ইচ্ছা করলে চুলগুলো সামনেও ফেলে দিয়ে রাখতে পারবে। আবার খুলে দেন, এক প্যাচ নিচে নেবেন, চুলের মাঝখানে খোপা। এই দেখেন এটা হলো চুলের মাঝখানে খোপা। আবার খুলে দেন, চুলগুলো সুন্দর করে তিনটা ভাগ করে নেবেন। এইভাবে যেভাবে বেনি করেন এইভাবে ভাগ করে নেবেন। এই দেখেন দুইটা তিনটা চারটা প্যাঁচ দিবেন, লকটা লাগাবেন। এটা হলো এই দেখেন টু স্টেপ কলেজ মডেল, চুলগুলো দুইটা ভাগ করে দুই ছাটে দেবেন। এটা হলো কেউ বোঝে না মনের ব্যথা, ঠিক আছে? এইভাবে বিভিন্ন ডিজাইনের চুল বাঁধতে পারবেন আমাদের এই ব্যান্ডগুলো দিয়ে। এখানে লেখা আছে নিয়ম।